জাতীয় সংসদের ৩০০টি আসনের ১৬তম সংসদীয় আসন হল লালমনিরহাট ১। আসুন আমরা জেনে নিই আসনটি সম্পর্কে। রংপুর বিভাগের অন্যতম একটি জেলা লালমনিরহাট। এ জেলার তিনটি সংসদীয় আসনের মধ্যে লালমনিরহাট ১ আসনটি লালমনিরহাট জেলার পাটগ্রাম ও হাতীবান্ধা উপজেলা নিয়ে গঠিত। ১৯৮৪ সালে লালমনিরহাট ১ নির্বাচনী এলাকা হিসেবে গঠিত হয়, যখন বৃহত্তর রংপুর জেলাকে বিভক্ত করে নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় ভাগ করা হয়েছিল। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য মতে দ্বাদশ জাতীয় নির্বাচনী এই আসনে মোট ভোটার ৩,৭৬,১২২, যার মধ্যে পুরুষ ভোটার ১,৮৮,৬৬৬, নারী ভোটার ১,৮৭,৪৫৫, তৃতীয় লিঙ্গ ভোটার ১ এবং মোট ভোট কেন্দ্র ১৩২। বুড়িমারী সীমান্তবর্তী এলাকার এই আসনের ভোটাররাই আসন্ন ত্রয়োদশ নির্বাচনের মাধ্যমে নির্ধারণ করবেন তাদের আগামীর সংসদীয় প্রতিনিধি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।